সবাই কেমন আছেন? আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমি শাক। আমি গতকালকে বাজার থেকে এগুলো নিয়ে আসছি। এগুলো বেসিক্যালি হচ্ছে আপনার দেশি মুরগি, তিতির মুরগিকে আজকে খাওয়াবো। এবং এগুলো মুরগি কিভাবে কতটা মানে আগ্রহ করে খায় সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সেটাই আপনাদেরকে দেখাবো। এটা বেসিক্যালি এটা মেইন যে ঘটনাটা সেটি হচ্ছে কি, যখন আপনি এই ধরনের, এটা হচ্ছে সাপ্লিমেন্টারি খাবার হিসেবে, মানে বাড়তি খাবার, আপনি চাল খাওয়াচ্ছেন বা পাশাপাশি ফিড দিচ্ছেন বা অন্যান্য যে খাবারগুলো দিচ্ছেন তার পাশাপাশি যদি এগুলো দেন তাহলে মোটামুটি এগুলো ফাইবার জাতীয় খাবার, সেক্ষেত্রে তারা একটা কার্বোহাইড্রেট পাচ্ছে বা মিনারেল কিছু আছে, সেই মিনারেলগুলো এখান থেকে তারা পাবে। যেহেতু এটা ফাইবার জাতীয় খাবার, হজমে একটা সহযোগিতা করবে এবং এগুলো খাওয়ালে মুরগির রুচিটাও ঠিক থাকবে। যেহেতু একঘেয়েমি খাবার শুধু চালই খাওয়াচ্ছেন প্রতিনিয়তই বা ফিডই দিচ্ছেন প্রতিনিয়তই, এতে করে সে তার একটা একঘেয়েমি চলে আসে। তো বাড়তি একটা যখন আপনি ধরনের খাবারগুলো যখন দিবেন তখন দেখা গেছে কি মানে তারা মানে তাদের মধ্যে একটা রুচির একটা পরিবর্তন ঘটবে। তো আজকে আমি এই যে ফাইবার জাতীয় খাবার, একটা কলমি শাক, এই কলমি শাকটাকে আজকে আমি দিব। দেখবেন যে কি পরিমাণে খায়। তো কলমি শাকটা বরাবরই যেহেতু এটা সিজন, এই সিজনটাই আমি চাচ্ছি যে কলমি শাকটা দিই। কলমি শাকগুলো দেখছেন মুরগিগুলো খাওয়ার জন্য আসতেছে, মুরগিগুলো এখন ছেড়ে দেওয়া আছে। আমি এখানে যদি দিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে খুব ভালোভাবে খায়। আমি একটু একটু করে দিচ্ছি এগুলো যাতে করে সমস্যা না হয়। তারপরে একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কিভাবে খাবে। দেখছেন আসতেছে মুরগিগুলো, কেবল আসতেছে, দেখছেন কিভাবে খাচ্ছে। দেখেন আপনারা নিজেরাই দেখেন, ওরা কিন্তু টের পায়নি এখনো। অন্যান্য যে মুরগিগুলো আছে সেগুলো টের পায়নি। এগুলো কিন্তু খুব ভালোভাবে তারা খায়। যেটা বলছিলাম, যেগুলো যে বাড়তি খাবার হিসেবে যখন এগুলো দিবেন তখন দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না। আর এগুলো আসলে কোনো রিস্ক নেই। এগুলো এখন এগুলোর দাম অনেক কম, যেহেতু সবজি জাতীয় খাবার। তারপরে হচ্ছে আপনার যেটা এগুলো যেহেতু যখন সিজন আসবে তখন যেহেতু দাম কম, আপনারা যদি লেট মার্কেট যাকে বলা হয়, অর্থাৎ আপনার যখন বাজারটা শেষ হয়ে যাবে সেই সময় আপনারা যাবেন, দেখবেন যে অনেক দাম কম পাবেন, অনেক দাম কম পাবেন। তো সেই জায়গা থেকে আপনারা একটু খেয়াল করতে হবে যে দাম যেহেতু কম, সো আপনারা এটা নিতেই পারেন। এখন এটা দেশি মুরগি দিলাম, এখন এই মুরগি দিব আমরা। ভিতরে।
এই তিতির মুরগিগুলোর জন্য এবং টাইগার মুরগি এখানে আছে, দুইটা মুরগিকে এই কলমি শাকগুলো দিব এবং আপনারা স্বচক্ষে দেখতে পাবেন যে এইগুলো তাদের কতটা পছন্দ এবং কতটুকু আগ্রহ নিয়ে তারা খাচ্ছে। যেটা বলছিলাম সেটা হচ্ছে, যেহেতু কলমি শাক একটা সিজনালি একটা সবজি এবং এটা ফাইবার জাতীয়, এখানে কিছু ট্রেস মিনারেলগুলো আছে, ভিটামিন আছে, এগুলোকে দিলে হয় কি মানে বাড়তি খাবার হিসাবে আপনি এগুলোকে দিতে পারেন, যেহেতু এগুলো ফাইবার জাতীয় খাবার। কারণ একঘেয়েমি খাবার কোনোটাই ভালো না, কারণ আপনি শুধু সেটাকে শুধু চাল দিচ্ছেন শুধু বা ফিট খাওয়াচ্ছেন, বাড়তি কিছু দিচ্ছেন না। তো সব জায়গাতে দেখা গেছে যে একঘেয়েমি খাবারগুলো মুরগির জন্য কখনোই তাদের মানসিক বা শারীরিক ফিটের জন্য পারফেক্ট না। আপনি যখন বাড়তি খাবার দেখবেন তাদের দেখবেন যেটা রুচির একটা পরিবর্তন ঘটছে, রুচিগুলো বেড়ে গেছে। যার কারণে আপনার চেষ্টা করবেন যে এই ধরনের বাড়তি খাবারগুলো দেওয়ার জন্য। যেহেতু এটা সিজনালি একটা সবজি, সব সারা বছর পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন আপনারা এটা কন্টিনিউ দিতে থাকবেন। আর এগুলো আসলে মুরগির এত পছন্দের একটা খাবার। এখানে যে তিতির মুরগিগুলো আছে, তিতির মুরগিগুলো খুব ভালো খায় এবং টাইগার মুরগিগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এরা এই মুরগিগুলো এগুলো খুব যত্ন সহকারে তারা এগুলো পছন্দ করে খায়। তারপর হচ্ছে দেখা গেছে যে এগুলো চেটে পুটে খেয়ে ফেলে। দেখেন এখানে কিভাবে তারা মানে আগ্রহ করে খাচ্ছে। আপনাদেরকে এই সুযোগে একটা কথা বলি, আহ আপনার খাবারের বিষয়টা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে যখন আপনি দেশি মুরগি হোক বা তিতির বা ফার্মি, মানে দেশি ধাঁচের টাইপের যে সকল মুরগিগুলো আছে, যে সকল যে সকল মুরগিগুলো আপনি সময়ে অসময়ে যে কোনো খাবার দেন, দেখবেন যে সেগুলো খেয়ে ফেলছে। কমার্শিয়াল যেগুলো মুরগিগুলো আছে, এগুলো মুরগিগুলোকে আপনি সময় যদি খাবার না দেন, তারা দেখবেন চিল্লাচিল্লি করছে, অথবা তার গ্রোথের সমস্যা হয় অসময়ে খাবার দিলে, বা তাদের হজমের একটা সমস্যা হয়। এই ধরনের বিভিন্ন ধরনের নাটক লক্কর ঝক্কর কিন্তু লেগে থাকে। যার কারণে এই সেই জায়গা থেকে এই মুরগিগুলোকে যদি আপনি যে কোনো ধরনের খাবার দেন না কেন এবং যে কোনো সময় দেন দিবেন, দেখবেন তারা কিন্তু খেয়ে ফেলছে। এটা হচ্ছে সবচেয়ে বাড়তি একটা সুবিধা। আর তিতির মুরগির এবং দেশি মুরগির মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু শারীরিক গঠনের পার্থক্য, শুধু খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। যার কারণে এখানে এই তিতির মুরগিগুলোকে আমি দেশি মুরগির মতোই সব কিছুই দিই, আর ভালো লাগে যারা সব ধরনের খাবার খায়। তিতির মুরগির এবং দেশি মুরগির খাবারের বিষয়টা বলতে গিয়ে আরেকটা বিষয় বলি, যখন আপনি দেশি মুরগির মতো যে সকল মুরগিগুলো আছে, আপনি অবশ্যই এক মাস মানে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত আপনার মুরগিগুলোকে অবশ্যই অবশ্যই ফিড খাওয়াবেন, এটা আমি সাজেস্ট করব। কিন্তু ফিড খাই মানে দিয়ে মুরগি পালন করাটাকে আমি সাজেস্ট করি না, বিশেষ করে এই ধরনের মুরগিগুলোকে। যার কারণে আপনারা চেষ্টা করবেন যে এক মাস বয়স পর্যন্ত মুরগিকে ফিড দিতে। তবে যে সকল প্রত্যন্ত এলাকায় আছে বা অনেক উদ্যোক্তা ভাইরা আছে যাদের অল্প মুরগি আছে বা ফিড কেনার যাদের সামর্থ্য নেই, আপনারা হয়তো বা যে কয়বার খাবার দিচ্ছেন শুধু খুদ বা চালই শুধু দিচ্ছেন, সেটা থেকে একটু সরে আসবেন। কারণ হলো কি, আপনি এক থেকে এক মাস বয়সের মুরগির বাচ্চাকে যখন আপনি সঠিক তাপ, দেহের তাপমাত্রা এবং খাবারটা যদি দিতে না পারেন, তাহলে পরবর্তী সময় বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। তার রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে, তার শারীরিক যে গঠনটা সেটা আসে না, তার কালারটা যেটা সেটা আসে না। শুধু আপনি এগুলো দিয়ে যদি করেন তাহলে দেখবেন যে আপনি কাঙ্ক্ষিত আপনার সেই স্বপ্নটা বা উৎপাদনটা কিন্তু আপনি পাবেন না কিন্তু এখান থেকে। এটা আমি আমার অভিজ্ঞতা, আমার দীর্ঘকালের দীর্ঘ সময় অভিজ্ঞতা। আমি নিজেও একজন যেহেতু মুরগি পালন করি, আবার বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন খামারিদের অভিজ্ঞতাগুলো আমার দেখে দেখে আমার কাছে এটুকুই মনে হয়েছে। যার কারণে আমি চাই যে এই ভিডিওতে যেগুলো আমি দেখাই আপনাদেরকে, সেই ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবেন যে আমি চাই সবসময় রিয়েল তথ্য, কোনো উচ্চ বাক্য ব্যবহার করে একজন খামারিকে উদ্বুদ্ধ করে বা মোটিভেট করে তাকে ইনভেস্ট করিয়ে তাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার মতো পাপ মনে হয় দুনিয়াতে নাই। যার কারণে আমি আপনাদেরকে আপনাদেরকে বলবো যে আপনারা এক মাস বয়সে আপনারা অবশ্যই ফিড দিয়ে সে মুরগিকে রাখবেন, যাতে করে তার ফিজিক্যালি ভাবে সে যেন ফিট থাকে, মেন্টালি যেন সে ভালো থাকে। আর যাদের সামর্থ্য নেই তারা যেহেতু দেশি মুরগি বাচ্চাগুলো প্রত্যেকদিন চার পাঁচ গ্রাম করে খায়, সেই হিসাবে যদি আপনার যে কয়টা মুরগি লাগে, তো পঞ্চাশটা মুরগি যদি থাকে তাহলে সেই অনুপাতে আপনারা পাঁচ গ্রাম যদি খায় তাহলে একটা মুরগি দেড়শো গ্রাম করে সে খাবার খাবে। তো দেড়শো গ্রাম যদি খায় তাহলে পঞ্চাশটা মুরগি হচ্ছে প্রায় পঞ্চাশটা মুরগি যেটুকু খাবার খায় আর কি। তাহলে বুঝতেই পারছেন পঞ্চাশটা মুরগিকে যদি আপনি যদি একশো দিয়ে যদি গুণ করেন তাহলে তাহলে পাঁচ কেজি। তো সর্বোচ্চ আপনার পঞ্চাশটা মুরগির বাচ্চা থাকলে চার পাঁচ কেজি খাবার আপনি অনায়াসে দিতে পারেন। আর চার পাঁচ কেজি খাবারের দাম হচ্ছে তিনশো টাকা। তো মোটামুটি তিনশো টাকা দিয়ে আপনি যদি খাবার নিয়ে আসেন, বা যদি আপনি যদি মনে করেন যে আমি হাফ বেলা ফিট খাওয়াবো সেটাও হবে, তাহলে সেক্ষেত্রে আপনার দুই আড়াই কেজি হলে হয়ে যায়। তো এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, দেখবেন যে আপনার মুরগি কখনোই অসুস্থ হবে না। আর যেহেতু আমি এই মুরগিগুলোকে ছেড়ে দেই বাইরে, সেই সেই হিসাবে কিন্তু আমার আর একটা বাড়তি সুবিধা কি, সে ন্যাচারাল বাতাস পায়, আলো পাচ্ছে, সেই খাবারগুলো যে ঘাস লতা পাতাগুলো খাচ্ছে, পোকামাকড় খাচ্ছে, এটা তার একটা বাড়তি একটা সুবিধা। তার মানে দেশীয় একটা মুডে তাকে নিয়ে আসা হচ্ছে। এখন আরেকটা বিষয়, সেটা যখন কখনোই দেশি মুরগিকে বা দেশি মুরগি টাইপের যে মুরগিগুলো আছে এগুলোকে খামারে রেখে ফিড দিয়ে কখনোই পালন করতে যাবেন না। আমি এটা আপনাকে গ্যারেন্টি দিতে পারবো, আপনি কতটুকু লাভবান হতে পারবেন এটা আমার সন্দেহ।
আপনারা যদি দেশি মুরগিকে যদি খামারে আবদ্ধ অবস্থায় রাখেন, এখান থেকে আপনার লাভবান হওয়াটা কঠিন হয়ে যাবে, মানে সো টাফ হয়ে যাবে। তো সেই জায়গাটা খেয়াল করে আপনারা একটু চেষ্টা করবেন তাকে একটা ন্যাচারাল একটা পরিবেশ দিয়ে যতটুকু ভালো রাখা যায় এবং ন্যাচারাল খাবারগুলো আপনারা দেওয়ার চেষ্টা চেষ্টা করবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে এভাবে দেখা হবে।